যে কিভাবে আসলে আপনার ড্রোনের রিমোটটা হোল্ড করতে হয় বা ধরতে হয় এবং কিভাবে জয়স্টিক আছে এটা আসলে ফ্লাই করার সময় আপনি ব্যবহার করবেন, এটার কয়েকটা পদ্ধতি আছে। আপনারা যারা লাখ টাকা ইনভেস্ট করতেছেন না এই ভয়ে যে ড্রোন কিনলে যদি ক্রাশ করে, তারা চাইলে ড্রোন কেনার আগে ফিজিক্যালি আমার কাছ থেকে আমার যে ড্রোনগুলো আছে সেগুলো দিয়ে ফিজিক্যাল ট্রেনিং সম্পূর্ণ করতে পারে। ড্রোন নিয়ে যারা A to Z guideline চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি এবং এখানে প্রায় 70টির মতো লেসন অ্যাভেলেবেল আছেন। বিস্তারিত কমেন্টে। একটা হচ্ছে আপনার থাম মানে হচ্ছে এটা দিয়ে জাস্ট এভাবে এভাবে করবেন। আর একটা হচ্ছে পিন্স টাইপের, এই যে দুই আঙ্গুল দিয়ে ধরা, দুই আঙ্গুল দিয়ে এভাবে ধরতে হয়। সো আমি আমার ড্রোনটা কাছে নিয়ে আসি। সো এর পদ্ধতি তো হচ্ছে দুইটা, এটা হচ্ছে আপনার থাম, এভাবে এভাবে আপনি কন্ট্রোলিং করতে পারবেন আপনার ইচ্ছা মতো। আর একটা পদ্ধতি আছে আপনার এইভাবে, এটা হচ্ছে ডিপেন্ড করবে আপনার উপরে, আপনি কীভাবে আসলে কমফোর্ট ফিল করেন। মনে করেন যে গ্রিপ যেভাবে দেওয়া আছে তো সেভাবেই এটা is like this, very easy to মানে এটা কমফোর্টেবল। অ্যান্ড আমি যেটা করি সবসময়, আমার এইখানে থাকে হইতেছে এই আঙ্গুলটা, আমি এটা দিয়ে রেকর্ডিং করি, আর এই আঙ্গুলটা দিয়ে এটা আমি ছবি তুলি, আর এটা দিয়ে মনে করেন যে আমি এই লেফট সাইড জয়স্টিকটা কন্ট্রোল করি, এইভাবে কন্ট্রোল করি, আর রাইট দিয়ে আমি এটা এইভাবে করি। আর এই সেম ফিঙ্গার দিয়ে আমি এইখানের যে নবগুলো আছে এইটা কন্ট্রোল করি। সো এইটা কন্ট্রোল করি এবং এই যে আঙ্গুলটা আছে আমার, এই আঙ্গুলটা আছে, এই আঙ্গুল দিয়ে আমি এটাই ক্লিক করি, C1-এ কাস্টমাইজ বাটনে ক্লিক করি এবং এই আঙ্গুল দিয়ে আমি জাস্ট এটা ক্লিক করি। এটা হচ্ছে আমার কাছে একটা পারফেক্ট পজিশন মনে হয়, এই যে এইভাবে ধরাটা। আমি যদি আপনাকে উল্টাভাবে একটু দেখানোর চেষ্টা করি, এই যে এইভাবে হইতেছে, আমি আমার কাজগুলো সম্পূর্ণ করি এবং এই সেম ফিঙ্গার দিয়ে সামনের অংশটাও আমি আসলে কন্ট্রোল করে থাকি। এই যে এটা দিয়ে যখন আমি করতেছি, যদি ইমার্জেন্সি কোনো মানে ব্রেক করতে হয়, এটা আমি এখানে ক্লিক করি। আর যদি হোম পয়েন্ট এটা এখান থেকে কি করি, তারপরে সিনেমেটিক বা চেঞ্জ করতে হলে আমি এই আঙ্গুল দিয়ে এই জিনিসটা করি। আর জয়স্টিক মূলত ধরা বিভিন্নভাবে মানুষজন ধরে, বাট এইভাবে ধরলে কন্ট্রোলটা আমার কাছে মনে হয় বেটার কন্ট্রোল করা যায়। তবে এফপিভিতে এভাবেই করে সবসময় আমি দেখছি, এবং এটা বেটার কন্ট্রোল দেয় এটাই। বাট এইখানে সামটাইমস মিস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এফপিভিতে, বাট আমার কাছে মনে হয় সিনেমেটিক ড্রোন যেহেতু আমরা ব্যবহার করি, সো এই থামে কোনো সমস্যা নাই এবং এটা খুবই স্মুথ, সো এটা নিয়ে আসলে প্যারা নাই। আর এখানে ভালো গ্রিপ দেওয়া আছে, সো এখান থেকে ওইভাবে এখন পর্যন্ত আমার এমনটা হয় নাই যে থাম লাইক ভাবে এভাবে ইউজ করে আসলে কোনো সমস্যা হয়েছে। তবে এইভাবে আমি হইতেছে ইউজ টু এবং অভ্যস্ত, এবং আমার বেটার কন্ট্রোল পাই। আমি যদি এই আঙ্গুলটাকে, আমি যদি এই ফিঙ্গারটাকে আমি এখানে নিয়ে আসি তাহলে আমি ভালো গ্রিপ করতে পারি না, হ্যাঁ, এইভাবে গ্রিপ করতে পারি না। বাট আমি যদি এই এর উপরে মানে রেকর্ডিং বাটনের উপরে আপনার চাপ হাত না রাখতে হয়, সো তাহলে আমি এইভাবে করতে পারি, এইভাবে করতে পারি, কি এইভাবে করতে পারি। এবং এই যে ফিঙ্গারগুলো আছে, এই ফিঙ্গারটা আছে, মিডিল ফিঙ্গার আছে, সো এটা দিয়ে <clears throat> আমি এই নবগুলো কন্ট্রোল করতে পারি, এই যে এইভাবে। তবে এই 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 পজিশনটা কিন্তু আপনার ধরে is very comfortable মনে হয়, at the same time better control আমার কাছে মনে হয় পাওয়া যায়। বাট এইভাবে ধরলে এটা হচ্ছে থাম পজিশন, এই থাম পজিশনে ধরলে আমার কাছে মনে হয় is good enough এবং আমি এটা ইউজ টু। আপনি যেইভাবে করতে কমফোর্টেবল ফিল করেন আপনি সেভাবে ব্যবহার করবেন, কোনো ই নেই। তবে এটাই হইতেছে আপনার পারফেক্ট, এটা এবং হইতেছে আপনার এটা, যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ধরতে পারেন।